আজকে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি জানো তো, কিচ্ছু করিনি। আর সকালবেলা হাজব্যান্ড নিয়ে এসেছিলো যে কচুরি, কেন ময়দা শেষ হয়ে গেছিলো, আটাটাও বাড়ন্ত ছিল শেষ, যার জন্য ওসব আটা ফাটা নিয়ে এলো। আর দেরি হয়ে গেল, যার টিফিন আর কিছু করিনি ঘরে, কেন ও রয়েছে বলে প্রতিদিন সকালে মানে ইচ্ছা করে রুটি পরোটা একটু করি, তা আজকে কিচ্ছু টিফিন করিনি। কিনে নিয়ে আসলো টিফিন। আর ভিডিও এডিট করতে করতে অনেক এগারোটা কুড়ি পঁচিশ হয়ে গেল কালকের ভিডিও এডিট করতে করতে, এই জন্য আর কিচ্ছু তখন থেকে করিনি। আর সিম্পল রান্না করেছি, দেখো পটল আলু দিয়ে সয়াবিনের তরকারি করেছি, আর ভাত কিচ্ছু করিনি। কালকের কুদরি ভাজা আছে, মেয়ে কালকে রাতে খায়নি, মেয়ের ডিমের কারি আছে। হাজব্যান্ড বললো যে আমি আর ডিম খাবো না, আমি সোয়াবিনের তরকারি দিয়ে খেয়ে নেবো, যার জন্য ওর আর আমার হয়েছে। মেয়ে মেয়েরটা মেয়ে বললো মা তুমি খেয়ে নাও, লাইভে বসবে, বাবা আর আমি দুজনে খেয়ে নেবো। দিয়ে এখন আমি খেতে বসেছি, বললাম না কিচ্ছু করিনি, দেখো কিচ্ছু না। চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে এতে আসছি। আর এখন বাজে কটা যেন, দুটো পাঁচ। আমি দুটো থেকে লাইভে বসি, কিন্তু দেরি হয়ে যাচ্ছে, কী করবো চলো। আর হাজব্যান্ড বললো তোমার দেরি হয়ে গেছে, তুমি পুজো করে নাও। ঘর দোর ঝাঁট দেওয়া সব করা, দেখো আমার সব ঘর দুয়ার সব পরিষ্কার পুরো। আমি বলি না যত কষ্টই হোক আমি ঘর দুয়ার সব করে ফেলি। চলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিয়ে আসছি।
এত সুন্দর ওয়েদার দেখো, আমরা দাঁড়িয়ে আছি মেয়ে আর আমি বাইরে, কি ভালো লাগছে। আস্তে আস্তে সূর্য তো ওঠেনি সেইভাবে, কিন্তু এমনভাবে মেঘে ঢেকে রেখেছে মনে হয় সূর্য উঠেছিল। কি সুন্দর লাগছে দেখো দেখতে, হালকা হয়ে আছে পুরো একদম। তখন মেঘলা মেঘলা তো বৃষ্টি আসবে, বৃষ্টির আগ মুহূর্তে যেমন হয়। আর এই যে মেয়ে গিয়ে দাঁড়ালেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে সব।
গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরা অনেক ভালো আছি। কালকে সারাদিন কোনো ভিডিও করিনি, কিচ্ছু না, শুধু দুটো ক্লিপ নিয়েছিলাম, যার জন্য আজকে চ্যানেলে কোনো ভিডিও যাবে না। আর প্রচণ্ড মাথা ব্যথা। আর এই হাজব্যান্ড বাজার করে এলো, এই টিফিন খাচ্ছে, আর আমিও বসেছি এই যে টিফিন নিয়ে। একদম মাথা ব্যথা ধরে আছে। আজকে কি বাজার করলা গো?
দেখাও কি কি করেছি।
কাঠোয়া ডাঁটা বলেছি এনেছো?
হ্যাঁ।
কাঠোয়া ডাঁটা চচ্চড়ি করবো, আর দেখি কি এনেছে বাজার, তোমাদের সাথে শেয়ার করব। খেয়ে নি, খিদে পাচ্ছে খুব, এখনও চা খাইনি সকাল থেকে। আজকে ঘুম থেকে উঠেছি কখন জানো? সাড়ে নটায়। সাড়ে নটায় যে ঘুম থেকে উঠেছি, এত শরীর খারাপ, চোখ পুরো ফুলে গেছিলো, এত ঠান্ডা লেগে দেখি চোখ পুরো বন্ধ। চলো টিফিন খাচ্ছে হাজব্যান্ড, আমিও খেয়ে নিই। এবার দুধ জাল দেবো, চা করবো, তারপরে রান্না করবো। চলো রান্না করতে চলে এসেছি। হাজব্যান্ড নিয়ে এসছে পমফ্লেট মাছ আর হচ্ছে লোটে মাছ। হাফ করব, হাফ রেখে দিলাম, বিকালবেলা ফ্রাই করে খাবো বলে। ফ্রাইটা খুব ভালোবাসি আমরা সবাই, ওই জন্য ফ্রাই করে খাবো বলে কিছুটা রেখে দিলাম। আর মেয়ে আর আমি খাবো দুজনে, হাজব্যান্ড খায় না। আর এই যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন কুচি, ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা, এটা পরে করব। আগে হাজব্যান্ডের একটা মাছ, বাদবাকি মাছ রেখে দেবো, আর একটা মাছ নিয়ে হাজব্যান্ডকে করে দেবো শুধু। তা চলো তোমাদেরকে দেখাই, নুন হলুদ মাখিয়ে নিই। একটা মাছ ওকে ঝাল করে দিই, আর কোনো কিছু না। আর তরকারি করা আছে, চচ্চড়ি করা আছে, চচ্চড়ি রয়েছে একটু, এই কাঠুয়া ডাঁটা চচ্চড়ি অল্প করে করেছি একদম। কাঠুয়া ডাঁটা চচ্চড়ি আর শাক কটা ছিল অল্প করে ভেজেছি, আর বাদ বাকি কাঠুয়া ডাঁটা রেখে দিলাম, কালকে বানাবো, তোমাদের দেখাবো। মাছ ভাজতে দিয়ে দিয়েছি একটা মাছ, আর কালো জিরে ফোড়ন দেবো, পেঁয়াজ রসুন টমেটো দিয়ে একটু ভাজা ভাজা করে রান্নাটা করে দেবো। ভাজাটা হোক, চলো পরে আসছি। এই যে হাজব্যান্ডের পমফ্লেট মাছ হয়ে গেল, ওটা নামিয়ে দিই। আর আমাদের মাছ করব, এই যে লোটে মাছ। চলো একটু মাখা মাখাই বলেছে নামাতে। চলো মাছটা কিচ্ছু দিইনি, কালো জিরে ফোড়ন দিয়েছি, দু এক কোয়া রসুন থেতো করে দিয়েছি, একটু পেঁয়াজ কুচি দিয়েছি, দু তিন টুকরো টমেটো কুচি দিয়েছি, হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে জল দিয়ে কষে ব্যাস এই যে হয়ে গেছে। চলো নামিয়ে দিই। কালো জিরে ফোড়ন দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন থেতো, কাঁচা লঙ্কা। এবার দেব হচ্ছে মাছ। এই মাছটা লাগে না খেতে, বাপরে, এই দিয়ে খাওয়া হয়ে যাবে। এবার দেবো ধনে পাতা কুচি দিয়ে, এই যে হলুদ, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিলাম, কেন কাঁচা লঙ্কা দিয়েছি তো ঝাল হয়ে যাবে, এই জন্য অল্প একটু দিয়েছি। নুন দিয়ে দিলাম, আর ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটুখানি, আমরা খুব মানে একদম ঝুরঝুরা খাই না, একটু গামাখা গামাখা খাই। ব্যাস এটা করে নিয়ে চলে যাবো স্নানে। এটা হতে থাক, দেখো হয়ে এসছে, খুব বেশিক্ষণ টাইম লাগবে না হতে। দেখো কি সুন্দর হয়েছে। চল আবার স্নান ধান করে আসছি, নামিয়ে দেবো। একবারে স্নান করে এসে তোমাদের সাথে কথা হবে। হাজবেন্ড ডিম ভুজিয়া করে নিয়ে এলো, দেখো খুব সুন্দর করেছে ডিম ভুজিয়াটা। কেমন হয়েছে গো?
ভালো হয়েছে।
ডিম ভুজিয়া করে নিয়ে এসছে, কিন্তু কাঁচা লঙ্কা কুচি দেয়নি, এত টমেটো দিয়েছে পুরো লাল লাল হয়ে গেছে। চলো খাওয়া দাওয়া করে নিই। আর এই যে চানা, আমি চানা দিয়েই খাচ্ছিলাম, ও দেখলাম ভাজাটা করে নিয়ে এলো। মেয়ের খাওয়া হয়ে গেছে, চলো খাওয়া দাওয়া করে নিই।
গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরা অনেক ভালো আছি। এখন হচ্ছে সানডে সকাল, আর নিয়ে বসেছি চা। এখন চা খাবো। আর জানো তো রবিবার হলেই দেরিতে হয়, মানে দেরি হয় ঘুম থেকে উঠতে। আর যেহেতু এই সপ্তাহটা হাজব্যান্ড এখানেই কাজ করছিল বলে মানে তাড়াহুড়োটা ছিল না, এই জন্য ম্যাক্সিমাম দিনই আটটা সাড়ে আটটায় উঠেছি। আর আজকে কখন উঠেছি জানো? নটায়, পাক্কা নটায় উঠেছি। আর এখন বাজে হচ্ছে নটা কুড়ি ফুড়ি হবে। আমি যে বাথরুম থেকে এলাম, এসে চা করলাম, চা করে বসেছি। আর মনে হচ্ছে এখনও জানি একটা ঘুমের ঘোর আছে, ভালো লাগছে না। কিন্তু উঠে পড়লাম কেন, সব বাজার দোকান করা আছে তো, রান্না বসিয়ে দেবো, ঘর টর পরিষ্কার করবো। হাজব্যান্ডকে ডাকলাম চাটা খাও, এই জন্য এই আছে তোমার ওই পমফ্রেট মাছ আছে, ওটা করবো। আর কি বলে কাটোয়া ডাঁটা রয়েছে পুরো ধরা, ওটা করবো। চলো চাটা খেয়ে নিই। আর ওয়েদার দেখো না, পুরো একদম গুম হয়ে আছে পুরো। আর এই যে চা নিয়ে বসে পড়েছি, চা খাবো এখন। চা খেয়ে নিয়ে তারপরে যাব কাজকর্ম সারতে, বাসি কাজ। আর এই যে এখনও ঘুমিয়ে আছে, ডাকছি, ওপরে মেয়ে ঘুমিয়ে আছে এখনও। এই ওঠো, কি গো, ওঠো ওঠো, চলো চাটা খেয়ে নিই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করো। চলো আমাদের পাশে থেকো, টাটা। আবার আসবো পরের ভিডিও নিয়ে।